হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? চলে আসলাম নতুন আরেকটি ভিডিওতে। আমরা এখন খেলবো ওয়ান এক্স বেটের গেমগুলা। তো এখানে কোন গেমটা খেলবো যেটার মধ্যে আমরা হচ্ছে বেশি করে টাকা ইনকাম করতে পারবো? চলো gems খেলি, gems নিয়ে। হ্যাঁ, জেমসে প্রথমে হচ্ছে ব্যাড লাক কালেক্ট হচ্ছে দুশো আশি টাকা জিতে গেছি, চল্লিশ টাকা। মাত্র একশো টাকা জিতছি। এবার কোনো জেমসই পড়েনি। গাইস, আমার জেমসের লাক কি খুবই খারাপ।
মাত্র ওয়ান এক্সে জিতলাম। এবার একটু লাভ হইছে। বাহ, এবার দুশো টাকা জিতে গেছি। এবার তো এক টাকাও জিতলাম না। দুইশো টাকা জিতলাম। তবে দেখতেছি ওয়ান এক্সটা বেশি আসে। হুম, ফাইভ এক্স আসে তবে কম। টেন এক্স এখনো কপালে জুটে নেই। এই যে টেন এক্স একটু পাইছি, যদিও কাজ হয় নাই, অর্ধেকটা টাকা চলে আসছে।
আগে ওয়ান এক্সটা হচ্ছে কনফার্ম করলাম, এরপর চুক্তিটা করি। আহা, পাঁচ গুণেরটা খেলা উচিত ছিল। সবগুলো আসছিল অল্প অল্প করে। তো গাইস, গেম খেলাটা এইভাবে কখন কই দিয়ে সময় চলে যাচ্ছে আসলে জানি না। যারা আমার নিয়মিত ভিডিওগুলো দেখো, আমার প্রোমো কোডটা ইউজ করো। প্রোমো কোডটা হচ্ছে tiger bet double seven. আমার প্রোমো কোডটা ইউজ করলে তোমরা এক্সট্রা বোনাস নিতে পারবা। তো গাইজ, আজকে এই পর্যন্তই। সবাই গেম খেলো, টাকা ইনকাম করো। এখানে আরও প্রচুর গেম আছে, যার যেটা ভালো লাগে ওইটা খেলো। হ্যাঁ, আর আজকে এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে।